এটা হচ্ছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, লঙ্কা আর আদা কুচি। এটা দিয়ে বন্ধুরা বানাবো এখন লোকাল আলুর দম। তো আলুটাও সিদ্ধ করা হয়ে গেছে, এখন এটা মিক্সিতে দিয়ে নেব মশলাটা। বন্ধুরা তেল চলে এসছে, তো এখন সম্বারাটা দিয়ে নিই।
দেখতে থাকুন,
তেজপাতা, শুকনা লঙ্কা, সাদা জিরা। আর এই মশলাটা পেস্ট করা। এখানে ধনের গুঁড়া, জিরার গুঁড়া সব দেওয়া আছে, আদা, রসুন, পেঁয়াজ। এখন এটা সুন্দর করে ভেজে নিই। জাস্ট একটু হলুদটা দিয়ে নিব। বন্ধুরা মশলাটা ভাজা হয়ে গেছে,
দেখতে থাকুন।
দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আলুটা দিয়ে দিব। একটু কষিয়ে নিই। বন্ধুরা উঠিয়ে দেখি পজিশন কি হলো। হুম, হওয়ার দিকে। এখন জল দিতে হবে একটু, হালকা করে একটু জল দিয়ে দিই, আর একটু দেব। তো এটা হলো আলুর দম। যদিও আজকে বৃহস্পতিবার। বন্ধুরা একদম ফিনিশিং হয়ে গেছে, নামিয়ে নেব।
তো ঠিক আছে, দেখতে থাকুন।
একটু গরম মশলা দিয়ে তো হয়ে গেল আজকে দম, একদম ফিনিশিং, নামিয়ে নিয়েছি।
এই হলো আলুর দম।
দেখে তো ভালোই লাগছে। ঠিক আছে, রাখছি বন্ধুরা, এরপরে অন্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।